এই ভিডিওর উপপাদ্যটা হলো এটা, log based b b সমান 1। তো এটাও আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। সেটা হলো log b b সমান 1। এর মানে কি, আমরা যদি log based b b সমান 1, এর মানে হলো, কারণ তোমরা জানো এই log এই জায়গাটার মানে হলো বি এর সূচক কত হলে বি হবে, তো বি এর সূচক 1 হলে বি হবে, এটা তো এমনিতেই বোঝা যায়। তোমাদের বইয়ে প্রুফ আছে, প্রুফও দেখতে পারো। তো এই জিনিসটার মানে হলো লগের ভিত্তি এবং অপারেন্ড যদি সেম হয়, মনে করো এটা কেটে লিখছি আমি, দুঃখিত, log 10 10 সমান 1, log 96, এখানেও যদি লিখি 96 তাহলে সমান কত হবে 1। মানে লগের ভিত্তি আর আর্গুমেন্ট, লগের ভিত্তি আর আর্গুমেন্ট, লগের ভিত্তি আর আর্গুমেন্ট যদি সেম হয় তাহলে সে লগের মান হবে 1। তোমরা এইভাবে মনে রাখতে পারো, অথবা প্রত্যেকটার উপর প্রশ্ন করবা 10 এর সূচক কত হলে 10 হবে 1, 96 এর সূচক কত হলে 96 হবে 1। তোমার লগের সংজ্ঞা থেকেও কিন্তু ব্যাপারটা ক্লিয়ার, আবার এই সূত্র থেকেও কিন্তু ব্যাপারটা ক্লিয়ার। এটা লগের ভিত্তি এবং অপারেন্ড যদি সেম হয় তাহলে সে লগের মান হয় 1। দেখা হচ্ছে পরের ভিডিওতে।